আজকের এই বিতর্কের মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে, বিতর্কের বিষয় জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণ এবং বাস্তবতার প্রেক্ষিতে আমি আমার দল প্রস্তাবটির পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, সুস্থ জাতি গঠনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি হলো জনস্বাস্থ্য। আর জনস্বাস্থ্য নিশ্চিত করতে হলে আমাদের দৈনন্দিন কিছু বিষয়কে সঠিকভাবে পরিচালনা করতে হবে, যার মধ্যে সবথেকে অন্যতম হচ্ছে শৌচাগার ব্যবস্থাপনা। আপনাদের সকলেরই জানার কথা যে আমাদের দেশে মানসম্মত শৌচাগারের ব্যবস্থা নেই, যেখানে স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি পায় এবং সেই ঝুঁকি শুধু ব্যক্তিগতভাবেই নয়, এটি পুরো সমাজের উপরেই প্রভাব পড়ে। মাননীয় মডারেটর, জাতিসংঘের হিসাব মতে আজও প্রায় 100 কোটির বেশি মানুষ খোলা আকাশের নিচে, নদী বা খালের পাশে, পুকুরের কোনায় বা রাস্তার ধারে মলত্যাগ করে। এতে করে পানির উৎস, মাটি, বায়ু তথা পরিবেশ দূষিত হচ্ছে এবং জনস্বাস্থ্য পড়ছে চরম হুমকির মধ্যে। আক্রান্ত হচ্ছে ডায়রিয়া, কলেরা, হেপাটাইটিসের মতো বিভিন্ন পানিবাহিত রোগে। মাননীয় মডারেটর, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে উন্নত শৌচাগার স্থাপনের পরে শিশুদের ডায়রিয়া অপুষ্টির হার 40% কমে এসেছিল। তথ্যসূত্র বিএআরসি 2023। বিশুদ্ধ পানি আর পরিচ্ছন্ন শৌচাগার জীবাণুমুক্ত জীবনের মূলাধার। এবার আমি আমার বিপক্ষ দলের বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি। তারা একটি প্রশ্ন করেছিলেন যে এইচপিভি ভাইরাস কিভাবে ছড়ায়। এইচপিভি ভাইরাস হাত না ধোয়ার মাধ্যমে ছড়ায় ঠিকই, তবে এটার মূল কারণ কিন্তু সঠিক স্যানিটেশন ব্যবস্থার অভাব। মাননীয় মডারেটর, গবেষণায় উঠে এসেছে বিশ্বব্যাপী 4.2 বিলিয়ন মানুষ নিরাপদভাবে স্যানিটেশন ছাড়াই বাস করে এবং বিশ্বব্যাপী জনস্বাস্থ্যের জন্য অন্যতম বড় চ্যালেঞ্জই হচ্ছে পানিবাহিত স্যানিটেশন রোগের প্রতিরোধ। মাননীয় মডারেটর, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বছরে প্রায় 5 লাখ মানুষ ডায়রিয়া ও অন্যান্য পানিবাহিত রোগে মারা যায়, যার প্রধান কারণই হচ্ছে অনিরাপদ শৌচাগার ও দূষিত পানি। বিশ্বব্যাপী প্রায় 3.6 বিলিয়ন মানুষ উন্নত স্যানিটেশন সুবিধা থেকে বঞ্চিত, যার ফলে পরিবেশ দূষিত হয় এবং সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে। শৌচাগার না থাকলে খোলা জায়গায় মলত্যাগ বাধ্যতামূলক হয়ে পড়ে। এর ফলে মানব বর্জ্য সরাসরি পরিবেশে যায় এবং বৃষ্টির পানির মাধ্যমে এটি জলাশয় এবং পুকুরে গিয়ে পানির উৎসে নিয়ে যায় এবং এই দূষিত পানি থেকে মূলত রোগ ছড়ায়। মাননীয় মডারেটর, স্বাস্থ্যবহ সমাজ গঠনের জন্য স্বাস্থ্যসম্মত শৌচাগার অত্যন্ত গুরুত্বপূর্ণ, অপরিসীম। শৌচাগারের অভাব কেবল রোগ বৃদ্ধি করে না, এটি কিন্তু অর্থনৈতিক ক্ষতিরও কারণ হয়। বিশ্বব্যাংকের এক গবেষণায় দেখা গিয়েছে, প্রতি বছর উন্নত স্যানিটেশন ব্যবস্থার অভাবে 260 বিলিয়নের ক্ষতি হচ্ছে। কিন্তু মাননীয় মডারেটর, ইউনিসেফের একটি প্রতিবেদনে দেখা গিয়েছে, স্বাস্থ্যসম্মত শৌচাগার স্থাপনে যদি 1 মার্কিন ডলার খরচ করা হয়, তবে সেটি স্বাস্থ্য খাতে কমিয়ে আছে 3 থেকে 4 মার্কিন ডলার। দেখুন মাননীয় মডারেটর, স্বাস্থ্যসম্মত শৌচাগার শুধুমাত্র আমাদের রোগ জীবাণু প্রতিরোধই নয়, এটি জনস্বাস্থ্য নিশ্চিত করে, পাশাপাশি আমাদের অর্থনৈতিক খাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একটি স্বাস্থ্যসম্মত শৌচাগারের অভাব আমাদেরকে করছে শূন্য, আর সেই একই শৌচাগার স্থাপনে আমরা হচ্ছি পূর্ণ। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ মানসম্মত স্বাস্থ্যসম্মত নিয়ে একটু দ্বিধায় পড়ে গিয়েছিলেন। আমাদের দলের প্রথম বক্তা যখন আজকের এই বিষয়টি সংজ্ঞায়ন করে গিয়েছিলেন, তখন মনে হয় আপনারা আজকের বিতর্কের মঞ্চে থাকলেও আপনাদের মন পড়েছিল সেই মেলাতেই। মাননীয় মডারেটর, আমাদের মাননীয় মডারেটর, ইউনিসেফের আরও একটি হিসাবে দেখা গিয়েছে যে আমাদের স্বাস্থ্যসম্মত শৌচাগার কিভাবে আমাদের এই সুন্দর পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।